Good morning everyone and welcome back to a new blog. ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা বাজে। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। এখন একটু বাড়ির কাজে আস্তে আস্তে লেগে পড়ি। তো হ্যাঁ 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 এইদিকে দেবে না ওইদিকে দেবে?
এটা কি দিয়ে দেবো এখানে? দিয়ে দাও তো, যেদিকে খুশি দাও না,
এইদিকে তোমাদের ভরে আছে না?
তাহলে এইদিকে ধরো।
হ্যাঁ, এই যে আমরা সেদিন যে এরিয়ালের এই প্যাকটা নিয়ে এসেছিলাম সেটাকে খাটের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। তার কারণ আমাদের বাইরে যেটা রয়েছে সেটা দিয়ে এখন চলছে। যত বাইরে জিনিসপত্র রাখবো তত আরো গ্যাঞ্জাম বাড়বে। এদিকে আছে না ফাঁকা?
হুম, দিয়ে দাও,
সত্যি মানে এই স্টোরেজ টাইপের যে খাটগুলো, মানে এগুলোকে অ্যাকচুয়াল, হ্যাঁ কি ধরবো এটা, অ্যাকচুয়ালি বক্স খাট যেগুলোকে বলে সেগুলো খুবই কাজের, খুবই কাজের।
এটা ধরো।
আজকে দুটো ঘরেরই বেডশিট চেঞ্জ করবো, যেহেতু শাড়ি সকালে উঠে চলে গেছে তাই ভাবছি আগে এই ঘরটা ঠিক করে নিই। ইনায়া ওই ঘরে যেহেতু ঘুমোচ্ছে ওই ঘরটা পরে করব। ঘড়িতে এখন বাজে সাড়ে নটা। ইনায়া জেনারেলি আরো এক ঘন্টা ঘুমোয়, কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। দেখো ও উঠলে ওকে ডাইপারটা চেঞ্জ করে আগে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, এরপরে ওকে খাওয়াবো, আমরাও খাবো, ব্রেকফাস্ট রেডি করবো, তাই তো? বাবার কাছে বাবার কাছে একটু থাকো।
ইনু, Inaya, good morning, good morning.
এইদিকে সবাইকে বলো তো গুড মর্নিং, গুড মর্নিং,
এইদিকে আমার দিকে তাকাও একটু, এই দেখো এইদিকে, এইদিকে, এখানে, এখানে বলো, এখানে, এখানে, এখানে সবাইকে একটু বলে দাও তো, বলো গুড মর্নিং।
এইদিকে গুড মর্নিং,
আমার মতো চুল করে দেবো তোমাকে? দেখি দেখি দেখি, স্পাইক করে দিই, স্পাইক। আমার আর ইনায়ের চুল কিন্তু সেম দেখতে। এই যে দেখো স্পাইক করে দিচ্ছি, দেখি দেখি। ও, এবার এদিকে তাকাও, এখানে বলো, এখানে বলে দাও তো, বলো।
good মর্নিং.
এ দুষ্টু। আজকে আমি এখন এখানে ব্লগটা এডিট করতে বসে গেছি, কারণ এখন বেশ কয়েকদিন হলো ব্লগে এডিটের দায়িত্ব পুরো ও আস্তে আস্তে আমাকেই দিয়ে দিচ্ছে। মেয়ে যত বড় হচ্ছে তত মনে হয় ও আর সময় পাচ্ছে না, আর একটু বড় হলে মনে হয় সময় পাবে নাকি?
এই এখনই সকালে খাওয়ানো থাকে, রান্না থাকে।
আগে কি হতো, আগে ব্লগে এডিটেডটা মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ও করে দিত, লাস্টের দিকে গিয়ে আমি সব মেকআপ দিতাম। ইনায়া যখন একা একা খেতে শিখবে তখন আবার আগের মতো হবে।
ইনু তো পাপার সাথে ওইদিকে খেলা করছে, ততক্ষণে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে ভাবছি একটু উপমা বানাবো। তো কড়াইয়ে সাদা তেল দিয়ে দেখতে পাচ্ছ ওদিকে ভাতও হয়ে গেছে, এই পাশে একটা আমার পদও হয়ে গেছে রান্না, মানে দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট। ডাল রান্না করছে এদিকে পুঁই শাক দিয়ে, তো সেটাও প্রায় হয়ে এসেছে। আর রান্নার পরে ব্রেকফাস্ট বসালাম। প্রথমে একটুখানি চিনে বাদাম আর কিশমিশটা ফ্রাই করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু গাজর, যা যা সবজি ছিল সেটা একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম। ওর সাথেই সমস্ত সুজিটা বেশ ভালো করে ভেজে অল্প অল্প করে জল দেবো। হ্যাঁ, কারি পাতা ফোড়ন দিলে খুব ভালো লাগে, বাট বাড়িতে যেহেতু ছিল না আর নেওয়া হয়নি, এবার থেকে কারি পাতাটা এনে রাখতে হবে। তো সিম্পল ভাবেই করলাম। তারপর অল্প অল্প জল দিয়ে সুজিটা বয়েল করে নিয়ে লাস্টে নামানোর আগে একটুখানি ঘি দিয়ে না। ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আর আপা মিডিলে এসে ঝাড় দিয়ে, সকালবেলা তো সবজি কেটে দিয়ে চলে গেছিলো, এসে ঝাড় দিয়ে মুছে এনার যে কটা জামা কাপড় ছিল সেগুলো পরিষ্কারও করে দিয়ে গেছে।
আর এই যে এখন আমি নিচে প্লে ম্যাটটা ইনায়া পেতে দেবো, এখন ও কিছুক্ষণ খেলা করবে এবং ওর সাথে বসে আমরাও ব্রেকফাস্টটা করে নেবো। এটা হচ্ছে ইনায়ার প্লে টাইম, তারপরে ওকে স্নান করাবো। টুকলু
এই ঢুমকু ডুকু ঢুমকু ডুকু ঢুমকু ডুকু লে, এই ঢুমকু ঢুমকু টুমকু লে। ওয়ান, এটা কি বলতো? স্টার, এটা এফ, আর এটা
এই যে
এই যে এই যে এইদিকে এইদিকে দেখো, আহ আহ পড়াও ওকে, পড়াও পড়াও। ওটা কি বলতো?
কে সিক্স
এটা দেখো, এটা কি? এটা কি? এটা জি, এটা কে, এটা সিক্স, এটা ফাইভ, এটা কি? এটা এটা এল, এটা কি পি, এটা কি কিউ, এটা একটা ছোট্ট ভি, এটা
আচ্ছা হয়ে গেছে, পড়ে নিয়েছে, অনেক পড়ে উল্টে দিয়েছে। হয়েছে হয়েছে, অনেক পড়েছে। আরে বাবা ঠিক আছে বাবা, হয়েছে তো,
এটা এটা বড় এফ, এটা ই, এটা ডি, এটা এইচ।
আরে বুঝে গেছে ও, পড়ে উল্টে দিয়েছেই না। ও অনেক পড়াশোনা করেছে জানো, কেন অত বলছো? দেখো কত কিছু শিখে নিয়েছে বলো মামা। ওরে এইসব না, ওই টুলটা ধরবে, কোথায় কি কৌটো আছে নামাবে।
এই দেখো, এই দেখো, ওর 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 এসব ভাল লাগছে না। দেখো দেখো দেখো, এই কাজ দেখো কি করছে দেখো।
সরে এসো, সরে এসো মামা। এই যে আজকে আমাদের ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি সুজির উপমা।
আজকে সুজির উপমাটা মনে হচ্ছে টেস্টি হবে। কি হয়েছে?
হ্যাঁ এই যে চলে এসো, হামাগুড়ি দিতে দিতে এসো, এসো মাম্মি এসো। এইখানে খাবার রেডি। আর ইনায়ার জন্য প্লে ম্যাটটা পাতা আমার বেকার, ওই যে দেখো পাগল করে ছাড়লো আমার বাচ্চা। ছাড়, খেলা দেবো।
চলে আয়।
ব্রেকফাস্ট তো হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। তারপরে ইনায়া একটু কান্নাকাটি করছিল বলে ওকে আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো ও ঘুমোচ্ছে, আর আপা যখন ওই এসেছিলো মুছতে না, আমি ফাটাফাট করে শুধু বেডশিটটা তুলে বেডটা ঝেড়ে দিয়েছিলাম, বেডশিট পাতা আর হয়নি। তো এখন ইনায়া ঘুমোচ্ছে, এই ফাঁকে এই ঘরে বেডশিটটাও পেতে ফেলি, এই বেডশিটটাই পাতবো। আমার না দুই ঘরের জন্য বেডশিট কিনতে হবে, এগুলো যেমন অনেক দিন আগের, আর সত্যি এইগুলো এত টেকসই হলো আমার, এবং অনেক দিন চললো, অনেক দিন রেগুলার ইউজ করি তবুও খুব ভালো। বাট আমার এই মানে একটুখানি পুরোনো হয়ে গেলে না বেডশিটগুলোতে শুতে খুব ভালো লাগে, নরম হয়ে থাকে তো খুব ভালো লাগে। এটাই পাচ্ছি, নতুন আবার কিনবো, এই ঘর ওই ঘর দুজন দুই ঘরের জন্যই কিনবো।
এই ঘরে বেডশিটটাও পেতে নিয়েছি, কাজ তো আমার মোটামুটি কমপ্লিটের দিকে। এখন এখন দুপুর বারোটা বাজে, একদম বারোটা বাজে। ইনায়াকে স্নান ধান করাবো, তার আগে তোমাদের সাথে কয়েকটা কমেন্ট শেয়ার করি। অ্যাকচুয়ালি কি হয় না, কমেন্টগুলো যখন আমি লাস্টের দিকে গিয়ে পড়ি তখন হয়তো অনেকেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো না, কমেন্টগুলো স্কিপ করে যাও। আমি অনেক কথা কমেন্টের কমেন্টের রিপ্লাইগুলো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিই, বাট ওই যে অনেকে যারা দেখো না, প্রতিদিন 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 অনবরত একই টাইপের কমেন্ট আসে। তাই আজকে একদম ভিডিওর মাঝামাঝি পজিশনে এসে কথাগুলো শেয়ার করছি। আশা করছি তুমি ভিডিওটা দেখছো এবং দেখে বুঝতে পারবে। আর তোমরা সবসময় বলো দিদি তুমি শুধু নেগেটিভ কমেন্টগুলো পড়ো, যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার জন্য পজিটিভ ভালো ভালো কমেন্ট করে তাদের কমেন্ট পড়ো না, ওদের কথা বাদ দিয়ে আমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিও, তাহলে খুব ভালো লাগবে। তো আজকে যে কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, মানে কালকে যে ব্লগটা পাবলিশ হয়েছে ওর পরিপ্রেক্ষিতে যে কমেন্টগুলো এসছে, এবং এই কমেন্টটা আমার অনেক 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 হেল্পও হয়েছে। আর সেটা তো শেয়ার করবোই, তার সাথে সাথে আরও একটা কমেন্টে রিপ্লাই করবো, যেটা তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে। সেটাও আরেকটা কমেন্ট যেটা আমি বহুবার ক্লিয়ার করেছি, তবু একই কমেন্ট বারবার আসতে থাকে। তো প্রথমে ভালোটাই শুরু করি। Today life eight three two nine এই আইডি থেকে এসছে। আমি আপনাদের ভিডিও প্রায় দেখি, ছোট বাচ্চা থাকলে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজ সেরে ফেলবে, দেখবে সারাদিন মন ভরে বাচ্চার যত্ন নিতে পারবেন। জামান ভাই যেহেতু রাত জেগে কাজ করে, তাই ইনু আর জামান ভাইকে ঘুমিয়ে রেখে রান্না বান্নার কাজ সকাল সকাল এগিয়ে রেখো। হেল্পিং হ্যান্ডকে দিয়ে আগের দিন রান্নার সব কাটাকুটি করিয়ে ফ্রিজে রেখে দেবে। সকাল সকাল উঠে তুমি জাস্ট রান্নাটা বসিয়ে দেবে, না হলে বাচ্চাকে যখন স্কুলে দেবে তখন সব দিক থেকে চাপ বেড়ে যাবে। একটা হেলদি লাইফস্টাইল ফলো করলে বাচ্চাদের টেক কেয়ারের জন্য হাতে অনেকটা সময় থাকে, এর জন্য রাতে তোমাকে আর ইনুকে তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে। তো এই কমেন্টটা আমার অনেক
আমার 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 একটা জিনিস আমি বলার আছে এখানে, সেটা হচ্ছে আমাদের টোটাল ম্যাটারটা যে কমেন্টটা করেছে খুব ভালো করে বুঝেছে।
কি হ্যাঁ বুঝতে পেরেছে।
হ্যাঁ, মানে না হলে হয়তো অন্যরকম কমেন্ট আসতো, পারফেক্ট কমেন্ট এসেছে।
হ্যাঁ, তো সত্যি না তোমার এই কথাগুলো আমার খুব মানে কাজে লেগেছে, যে আগের দিন যদি আমি সবজিটা কেটে ফ্রিজে রেখে দিলে সকালবেলা রান্না করে নিতে পারবো। আর এই সকাল সকাল কালকে করে কালকেও করেছিলাম এবং আজকেও আমার ভাবতে পারছো এখন সমস্ত কাজ কমপ্লিট। এবার ইনায়াকে স্নান করাবো, ওকে খাওয়াবো, দেন আমি স্নান করে লাঞ্চ করবো। মানে মোটামুটি দেড়টা থেকে দুটোর মধ্যে আমার অলমোস্ট কাজ কমপ্লিট। খেয়ে দিয়ে ইনায়াকে একটু ঘুম পাড়াতে পারবো টাইমে। তো খুবই ভালো লেগেছে তোমার কথা মতো আমি এরকম করব, এবং এই দুদিন করে দেখ করে করার ফলে আমার দেখেছি অনেকটা আমি হাতে টাইম পাই এবং অনেকটা ধীর স্থিরভাবে কাজগুলো করতে পারি। খুব ভালো লেগেছে, thank you so much তোমাকে এত সুন্দর একটা সলিউশন দেওয়ার জন্য। আর আমার সবজি আগের দিনও কাটিয়ে রাখতে পারি, বা আপাতত সকাল সকালই আসে তখনও কেটে দিলে করে নিতে পারি। খুব ভালো লেগেছে গো, thank you thank you thank you. আর এর সাথে আরেকটা এসছে আখি জান্নাত সিক্স টু এইট ফাইভ, বাচ্চার অলমোস্ট ওয়ান ইয়ার হতে চললো, এখনো চুল ফেলছো না? সব কমেন্টে রিপ্লাই দিতে পারো, শুধু এই কমেন্টে রিপ্লাই দিতে পারো না, যাচ্ছে তাই এক। এই কমেন্টে রিপ্লাই আমার মনে হয় এর আগেও আমি চার থেকে পাঁচবার করেছি এবং এর পরিপ্রেক্ষিতে আরও একটা আইডিয়া আছে। সীমা ইয়াসমিন, সাফি তুমি না, সাফি হলো মিক্স কালচারের মহিলা, ও একেবারে মুন্ডান করাবে অনুষ্ঠান করে। তো এটা তো তাচ্ছিল্য আকারে বলেছো, সেটা বাদে দিলাম। প্রথমে আখি জান্নাত যে বলেছো, দেখো ইনায়ার আমি চুল ফেলবো বলতে ও হওয়ার পরে কিন্তু দুবার ওকে পুরো ভাবে ট্রিম করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং ডক্টর কিন্তু আমাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে ওর যদি আপনারা ন্যাড়া করেন তাহলে আমার কাছে নিয়ে আসার দরকার নেই, অন্য ডক্টরের কাছে নিয়ে যাবেন। দেখো এক এক ডক্টরের মতামত এক এক রকম, বাট আমার এই ডক্টর ইনায়াকে ডে ওয়ান থেকে দেখছে এবং ওনাকে ওনার কাছে ওনার কথাতে আমি মানে সব পুরোটাই ফলো করে আমি আজকে এই জায়গায়, তাতে কিন্তু আমার মেয়ে অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে, ঠিক আছে। তাই না ওনার কথা অমান্য আমি করতে পারবো না। হ্যাঁ, আমাদের ইসলামিক মতে আছে নাকি নাপাক থাকে বা পাক থাকে, এরকম একটা ব্যাপার আছে যে পেটের ভেতরে চুলটা হচ্ছে নাপাক, ওটাকে ন্যাড়া করে দিতে হয় এবং ন্যাড়া করলে কিছু হয় না, সেটাও আমি জানি যে সবার বাচ্চার করে, শুধু তোমার বাচ্চা নিয়ে এত মাথা ব্যথা, সেটাও আমি জানি। দেখো সবার বাচ্চার করে, সবার হয়তো হয় না, আমার বাচ্চার যদি কোনো ব্যতিক্রম ঘটে যায় ওই চান্সটাই আমি নিতে চাই না গো। ডক্টর যেভাবে বলেছে ঠিক সেরমভাবেই আমি চলবো, ঠিক আছে। এটা নিয়েও আবার তাচ্ছিল্য কমেন্ট আসে, উনি তো আমাদের কথা শুনবেন না, ডক্টর যেটা বলবেন সেটাই। দেখো কেন শুনবো না ডক্টরের কথা বলো? আজকে যদি কোনো অসুবিধায় পড়ি তোমরা কি দূর থেকে আমাকে কোনো সলিউশন দিতে পারবে? ছুটে তো সেই আমাকে ডক্টরের কাছেই যেতে হবে। তাই ওনার কথা শোনাটাই কি ভালো নয়? তোমরা একটু বিচার করে দেখো তো যে তোমার ডক্টর কি বলছে, যে যে ডক্টর তোমাকে বা তোমার বাচ্চাকে ডে ওয়ান থেকে দেখছে সেটাতে তুমি অনেক ভালো রেজাল্ট পেয়েছো, অনেক ভালো আছো, তো মনে হয় না তার কথাটা ওনার কথাটাই তুমি শুনবে, কারণ কোনো কিছু বলে ছুটে তোমাকে ওনার কাছেই যেতে হবে। এবং শুধু ইনায়ের বেলাতে না, ওনার আন্ডারে যত বাচ্চা রয়েছেন উনি কিন্তু কাউকে দেড় বছরের আগে চুল কাটতেই দেন না, ন্যাড়া করতে দেন না,
বলেছে যদি নাড়া করো তাহলে আমার কাছে আসবে না।
আসবে না। হ্যাঁ, আর তার সাথে দেখো আরেকটা আরেকজন ভালো কমেন্ট করেছে, রাইসা হাসান জিরো ফোর। দেখো চুল ছেটে দিলেও হয়, মিজানুর রহমান আজহারির একটা ভিডিও দেখেছিলাম, সরি, উনি নিজেই বলেছিলেন যদি ডক্টর চুল কাটতে মানা করে তাহলে শুধু ওপর থেকে ট্রিম করে দেবেন, পুরো চুল কাটা দরকার নেই। ওনারা চুল ট্রিম করিয়েছিলেন। হ্যাঁ, মিজানুর রহমান আজহারি কিন্তু যথেষ্ট ভালো মানুষ, ওনার কথাগুলো আমার খুব ভালো লাগে, ইসলামিক জ্ঞান অনেক আছে ওনার, তো ওনার কথা কিন্তু আমার খুব ভালো লাগে।
ইসলামিক জ্ঞান অনেক আছে।
তো তোমরা দেখেছো ইনার আমি দু দুবার ট্রিম করেছি, একবার বাড়িতে হওয়ার পরে পরে আব্বা ট্রিম করে দিয়েছিল, আর এবার এখানে এসে কিন্তু ভালো করে সেলুন থেকে এসে ট্রিম করে দিয়েছিল।
আর এই জিনিসটা তো ধরো এদিক থেকে আব্বাও
হ্যাঁ, আর এই যে তাচ্ছিল্য করে বলেছো মুন্ডান অনুষ্ঠান করাবে, দেখো আমি জানি না এটা এটা তুমি আমার আমার উপর পার্সোনাল রাগ থেকে বলেছো, ঠিক আছে? তুমি একটু ভেবে দেখো তো কথাটা, মনের মানে তুমি মনের কাছে প্রশ্নটা করো তো যে মানে কি সাফি কি এতটাই খারাপ, ও কি এরমই করে, ও কি কোনো কিছুই মানে মেনে চলে না, ও কি এতটাই অমান্য অবাধ্য, এরকম কি কিছু? আর সেটা হলে আমার ফ্যামিলির লোক তো আমাকে আরো বেশি অ্যালার্ট করতো বলো, সবাই বলতো। হয়তো তুমি আমার আমার উপর তোমার কোনো পার্সোনাল রাগ আছে কিনা আমি জানি না, বা জানি না কেন তুমি এই কমেন্টটা করেছো। হ্যাঁ, মিক্স কালচার বলতেই পারো, এটা তাচ্ছিল্য করে বলেছো। এবার তুমি তাচ্ছিল্য করে বললেও এই কথাটা কিন্তু সত্যি। হ্যাঁ, আমি সত্যি মিক্সড কালচারে মানুষ হয়েছি, কারণ আমরা, আমার বাবা যেহেতু আর্মিতে ছিল, ট্রান্সফারেবল জব, আজকে এখানে থেকেছি, এই স্টেটে থেকেছি, কিছুদিন পরে ওই স্টেটে থেকেছি, অনেক স্টেটে থেকেছি, আমি পাঞ্জাবে থেকেছি, মিজোরাম থেকেছি, রাঁচিতে থেকেছি, তারপর আরো অনেক জায়গায় থেকেছি, ঠিক আছে। তো মিক্সড কালচারে অবশ্যই আমি মানুষ হয়েছি। আর তুমি যদি বলতে চাও তোমার ধর্ম, আমি কিন্তু সবার আগে, আমি অবশ্যই ইসলাম ধর্মকে মানি, রেসপেক্ট করি, আমার ধর্ম আমার কাছে সবার আগে। কিন্তু তার আগেও যে ধর্মটা আছে না, সেটা হচ্ছে মানব ধর্ম। কেন জানো তো? বাবা যেহেতু আর্মিতে ছিল, বাবার কাছে কিন্তু কোনো ধর্ম, মানে যখন বাবা ঢোকে তখন কিন্তু কোনো ধর্ম নিয়ে কিন্তু ঢোকেনি, এবং এটা ভেবে কিন্তু বাবা ডিউটি করতো না যে আমি শুধু ইসলাম ধর্মাবলম্বী মানুষদেরকেই বাঁচাবো, ওনাদেরকে ওনাদের জন্য কাজ করব, বাকি অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের জন্য আমি কিছু করব না। তাই আমার কাছে মানব ধর্মটা সবার আগে, সেটা আমি বাবার কাছ থেকে শিখেছি, ঠিক আছে। কারণ আমার বাবার কিন্তু কোনো ধর্ম ছিল না, বাবা যখন চাকরি করতে ঢুকেছিল তখন কিন্তু কোনো ধর্ম ছিল না। আগে এটাই শেখানো হয়েছিল, তুমি মানুষ, যখন কোনো একটা মানুষ বা কোনো একটা কেউ বিপদে পড়বে সবার আগে তোমার ঝাঁপিয়ে পড়তে হবে, তার নামটাও কিন্তু তোমার জানা যাবে না, হ্যাঁ, সে কোন ধর্মাবলম্বী সেটাও কিন্তু জানা যাবে না। তাই জন্য আমার আমার বাবার শিক্ষাটা ওটাই, এবং এটা এই শিক্ষাটাকে কিন্তু আমি অনেক রেসপেক্ট করি। হয়তো তুমি তাচ্ছিল্য করে কথাটা বলেছো, কিন্তু তুমি কথাগুলো শুনে একবার বিচার করে দেখো যে আমি কথাগুলো ভুল বলেছি কিনা। আর এর সাথে আমারও একটা আরেকটা অভিজ্ঞতা আমি অর্জন করেছি নিজের লাইফ থেকে, সেটা হচ্ছে ইনায়া যখন হয়েছিল হসপিটালে বা নার্সিংহোমে যেখানেই বলো ছিলাম, সেখানে কিন্তু মাদের কোনো ধর্ম হয় না গো। যখন একটা মায়ের হয় না, একটা বাচ্চা হওয়ার সাথে সাথে তো ব্রেস্ট মিল্ক আসে না, তখন তোমার ধরো আমি সাপোজ ধরলাম তোমার সাথেও কিন্তু এই ইনসিডেন্টটা ঘটতে পারে, না ঘটার কিছু নেই, বা তোমার ফ্যামিলির কারোর সাথেও কিন্তু এটা ঘটতে পারে। হয়তো তোমার বেবি হয়েছে সেই মুহূর্তে কিন্তু তোমার ব্রেস্ট মিল্ক আসেনি, তখন কিন্তু একটা অন্য মায়েরই ব্রেস্ট মিল্ক খাওয়াতে হয়। আর সেটা কিন্তু নার্সরা তখন জেনে করে না যে এটা আমার কিন্তু এই ধর্মের মানুষ, অন্য ধর্মের মায়ের কাছ থেকে নেওয়া যাবে না। আমিও কিন্তু নার্সিংহোমে থাকতে অনেক বাচ্চাকে ফিড করিয়েছি, ঠিক আছে, এবং আমার মেয়েকেও হয়তো করিয়েছে, কারণ যেদিন আমি ইনায়া হয়েছিল সেদিন প্রচণ্ড অচৈতন হয়ে ঘুমিয়েছিলাম, ঠিক আছে, অন্য মায়ের কাছ থেকেও কিন্তু তাকে ফিড করতে হয়েছে। তো হসপিটালে গিয়ে কিন্তু জাতপাতের বিচারটা হয় না, আগে একটুখানি মানব মানে এইগুলো একটু ভাবনা চিন্তা করবে। দেখো আমি বলছি না যে এটা তুমি, আমার মনে হয় তোমার আমার ওপরে কোনো রাগ থেকে তুমি কথাটা বলেছো, কিন্তু কাউকে যখন কথা বলবে না অ্যাটলিস্ট একবার ভাব ভেবে একটু বলো, কারণ মানুষ তো খারাপ তো লাগে, আফটার অল তো আমরা মানুষ, ভেতরে তো পাথর নেই, রক্ত মাংস তোমারও যেমন আছে আমারও আছে, তোমাকেও যদি এরকমভাবে কেউ তাচ্ছিল্য করে তোমারও তো খারাপ লাগবে। হ্যাঁ, আমি হয়তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছি, একটা ওপেন জায়গা আছে যেখানে আমি অধিকারটা তোমাদেরকে দিয়েছি, তোমরা আমাকে বলতে পারো, হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু বলার তো কিছু তারিকা আছে না বলো। সেটা আমার ভুলগুলোকে যদি তুমি ভালোভাবে বলো সেটা আমারও ভালো লাগবে এবং আমার মনে হবে যে না, এটা এর থেকে আমার কিছু শেখার আছে। শেখার কোনো শেষ হয় না, শেখার কোনো বয়স হয় না, এটা কিন্তু আমি সবসময় মানি। তো যাই হোক, আমি আর এই নিয়ে তর্ক বিতর্কে যেতেও চাইছি না। হ্যাঁ, আমার ভিডিও তোমার ভালো লাগে তুমি দেখো, আর যদি ভালো না লাগে তুমি স্কিপ করে যেও, কোনো কোনো ব্যাপার নেই গো, ঠিক আছে। আর যারা আমাকে ভালোবাসে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ফ্যামিলিকে ভালোবাসে, বিশেষ করে আমার ছোট্ট ইনায়াটাকে ভালোবাসে, তাদের তাদের জন্য আমার চ্যানেলে অলওয়েজ welcome, এবং তাদের জন্য আমার তরফ থেকে, আমার ফ্যামিলি সবার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ আমাদের ভালোবাসার মানুষটা কিন্তু অনেক বেশি, যতটা ওই নেগেটিভ কমেন্টের সংখ্যায় অনেকটা বেশি। হয়তো হয়তো কি বলতো, এই যে চল্লিশ জন পঁয়তাল্লিশ একশোটা দেড়শোটা কমেন্টের মাধ্যমে হার্ডলি দশটা পনেরোটা নেগেটিভ কমেন্ট আসে, তাহলে এতগুলো মানুষ তো আমাদেরকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু আমি যেমনটা আছি তেমনটাই থাকবো, যেমনভাবে ভিডিও করছি তেমনভাবেই ভিডিও করে যাব। এই যে ইনায়া স্নান ধান কমপ্লিট, একদম বাবুর মতো চুল আঁচড়ে দিচ্ছে, দেখো না চুপ করে আছে, চুল আঁচড়ালে খুব আনন্দ পায়, আর চিরুনিটা যদি হাতে দেওয়া হয় তাহলে তো ডবল আনন্দ পায়। সুন্দর করে স্নান করে, এই যেমন বৃষ্টি, এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ ওর ধর তো, পাপা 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 পাপা।
দাও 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 দাও, এই দাঁড়া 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 মামা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
বাবারে বাবা, এই রোদ্দুর, এই বৃষ্টি, রোদ না মানে ওই একটুখানি বৃষ্টিটা কম ছিল। হ্যাঁ, এতে সব ইনায়ের জামা কাপড় স্ট্যান্ডে দিয়ে দিতে হবে। যাই হোক, জলটা তো ঝরে গেছে, এবার স্ট্যান্ডে এখানে দিয়ে দেবো, আস্তে আস্তে শুকাবে। তার আগে ইনায়াকে একটু লেবু খাওয়াবো, আর ওদিকে ওর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হোক ততক্ষণে ইনুমা একটু লেবু খাবে। হ্যাঁ,
ইনু শুধু মুখের দিকে একবার তোমরা তাকিয়ে দেখো, পুরো মনে হচ্ছে অর্ধেক ঘুমিয়ে গেছে ও, লেবু খেতে খেতে ঘুমিয়ে পড়বে।
আরে ওর স্নানের আগে অয়েল মাসাজ করে দিই, তারপরে ব্যায়াম করিয়ে দিই না।
ও দেখো পুরো মুখটা মনে হচ্ছে ভোলা ভালা শান্ত, কিন্তু আদৌ মুখটা যেমন কেমন তেমন কিন্তু বাস্তবে নয়। না না মানে আমি বলছি ইনু কিন্তু এতটা শান্ত নয়, সেটাই আমি বলতে চাচ্ছি। আমার মাম্মাম তো খুব ভালো, খুব ভালো, হুম, খুব ভালো মেয়ে। কি হলো?
এক্ষুনি একটা বাচ্চা কাঁদবে,
প্রেসার কুকারে যদি সিটির আওয়াজ হয় তাহলে ইনায়াকে কান্না ধরে রাখা যাবে না, ও আতঙ্কে থাকে কিসের সাউন্ড এটা। ওটা মাম্মাম প্রেসার কুকার, তোমার খাবার হচ্ছে ওখানে।
ওরা দেখে যাও বাচ্চাটা এক্ষুনি কাঁদবে। এই যে ইনায়ের লেবুটা আমি কাটছি, খোসাটা প্রথমে ছাড়িয়ে নিলাম, তারপরে রস করে দেবো। ওকে আগে নিজের হাতে দিতাম, বাট ওই অর্ধেক খেত অর্ধেক ফেলতো, তাই জন্য ওই রিস্কটা আমি নিই না। এখন ওকে আমি সুন্দর করে রস করে দিই। এবার খোসা সমেত রস করে নিলে লেবুটা তেতো হয়ে যায়, তাই খোসাটা আগে ছাড়িয়ে এভাবে করে
এই বুদ্ধি তো দেখি রস বেরোচ্ছে।
ওরে বাবা,
বাহ,
এ খোসা সমেত করলে তেতো হয়ে যায় না?
তোকে তো সামনে নিয়ে রেখেছি, কিসের ওটা দেখ, কিসের? ও বাবা রে, দেখ বোকা।
আরে বাবা, ভয় পায়
ও কিচ্ছু না, ভয় পাই কেউ? প্রেসার কুকারের সাউন্ড না ওটা, ভয় পাই কই? এই দেখো ওখানে তোমার খাবার হচ্ছে, ইনার খাবার হচ্ছে, ওই যে দেখো। না না ওটা ওটা খাবার হচ্ছে রে মামা। আবার আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি করে পারবে বলো তো একে নিয়ে?
ও কুকারের আওয়াজটা নিতে পারে না এখন।
ওটা কি খাবার তৈরি হচ্ছে ওর ভিতরে? ও না না না, আচ্ছা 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 আচ্ছা, না না, বন্ধ করে দাও তো সাপি, বন্ধ করে দাও। ওই দেখো পুকুরের দিকে কি ওটা,
গুড আফটারনুন এভরিওয়ান, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান ধান করে তারপর ইনায়াকে খাইয়ে আমরা খেয়ে ঘুম পাড়াবো। তার আগে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম না, এগুলো একটু স্ট্যান্ডে মেলে দিই। ইনায়ারই এইগুলো রয়েছে, আমাদের আমি কিছুই দিই না, আমাদেরগুলো মেশিনেই দিই। তো ওই ওই টুকরো টুকরো প্যান্ট, এর এত ছোট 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 টুকরো টুকরো প্যান্ট, দেখো জামা প্যান্ট কত ছোট ছোট, এগুলো মেলতে যেন অনেকটা টাইমও লেগে যায়।
তাড়াতাড়ি নাও, ইনুর ঘুম পেয়ে গেছে।
মামাম না খেয়ে ঘুমাবে মা।
দেখো এর অবস্থা দেখো, শুধু এখানে বসে বসে মা ওই কাজ করছে আর ও শুধু মজা নিচ্ছে, তাই তো?
মামা
টুকু বলে, টুকু ইনায়া টুকু টুকু, কোনোভাবে ঘুমাতে দেওয়া যাবে না একে, ওই জন্য মজা দিয়ে দিয়ে রাখছি। টুকু ওয়ান টু থ্রি ফোর।
খাওয়ার
তুই যাই বাড়ি মারিস না, তোর এই এই বালা দুটো না বেঁকে যাচ্ছে আস্তে আস্তে, এত জোরে জোরে বাড়ি দেয়।
ও জোরে জোরে কোনো যে কোনো কোনো জিনিসের ওপরে খুব জোরে জোরে করে।
One two three four, one two three four five six seven eight nine ten. ইয়ে টুকু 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 টুকু। আবার দেখি দেখি মামা, দেখি মামা। One two one two three four five six seven eight nine ten. টুকু টুকু টুকু।
জামা কাপড় মেলা হয়েছে, ইনায়ের খাবারটাও রেডি করে নিলাম, আগে ওকে খাইয়ে নি, তারপর আমরা খাবো। ঘড়িতে বাজে এখন দুপুর দুটো, আর ব্লগ এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পাবলিশটা করতে বাকি আছে। ইনায়া লাঞ্চ করে কিন্তু ঘুমিয়ে পড়ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমাদেরও খেতে হবে। আর এখন কিন্তু আস্তে আস্তে, আগে যেমন কয়েকদিন ব্লগ খুব লেটে পাবলিশ হচ্ছিল, এখন ওর টাইমিংটা ঠিক করার চেষ্টা করছি। মানে কোথাও একটু আওয়াজ হলে মনে হয় কি ওই ইনায়ার আওয়াজটাই কানে বাজছে। আর আজকে আমাদের দুপুরবেলার খাওয়া সিম্পল, তার রিজনটাও কিন্তু জামাই।
আজকে আমাদের দুপুরবেলা যেটা রান্না হওয়ার কথা ছিল সেটা তো হয়েছে, প্লাস আরো একটা জিনিস রান্না হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে চিকেন। তো চিকেনটা আমার আনতে যাওয়া হয়নি, তার কারণ হচ্ছে ব্লগ এডিট করতে গিয়ে আজকে একদমই বেরোতে পারিনি, তবুও লাস্টের দিকে একটু সময় পেয়েছিলাম, কিন্তু যখন বেরোবো তখন এসে বৃষ্টি, তো সেটা সম্ভব হয়নি।
আমি এখন ওই যা রান্না করি মোটামুটি আগের দিন থেকে তো প্ল্যানিং থাকে যে আপা এসে ওরকমভাবে সবজি কাটবে। তো আমাদের মানে কালকে রাত্রিবেলায় ঘুমিয়ে মানে বলে টুলে ঘুমোলাম যে পুঁই শাক দিয়ে ডাল করবো আর তার সাথে একটু চিকেন কষা করবো, বাট এই চিকেন আনিনি, আলুও কাটা এখানে কমপ্লিট, আপা কেটে দিয়ে গেছিলো। তো এই পুঁই শাক দিয়ে ডাল আর ডিম সেদ্ধ দিয়ে এখন খেতে হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন এই সন্ধ্যে ছটা মতো বাজে। আমি একটু রেস্ট করেছি, মানে ঘুমোইনি আমি, আর দিনের বেলা একদমই ঘুমোনোটা অ্যাভয়েড করছি এখন, একদম রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। ইনায়া হওয়ার পরে কদিন একটা হ্যাবিট হয়ে গেছিলো ভাত ঘুম দেওয়ার, বাট এখন সেটা ছাড়তে হবে, সেটা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। এখন সময় আছে হাতে, এই যে ঘরে জামা কাপড়গুলো ফোল্ড করিনি। এবার সংসারের কাজটা আগে যেমন ঠিক গুছিয়ে করতাম যে ঘুম মানে একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে জামা কাপড়গুলো থাকবে সেগুলো ফোল্ড করো, সন্ধ্যের টাইমে চা করো, একদম আগের সিস্টেমে ফেরার আস্তে আস্তে করে সবকিছুই ফিরছি। আর আশা করছি খুব জলদি জলদি একদম পুরো সিস্টেমেটিক ওয়েতেই চলে আসবে। তোমরা যারা আমার ব্লগ মানে একদম ফার্স্ট থেকে ফলো করো, যখন আমরা ওই ঘরে থাকতাম তখন দেখেছো, মানে আমার এটা একটা হ্যাবিটও, গুড হ্যাবিটও বলতে পারো, আবার ব্যাড হ্যাবিট কিনা না গুড হ্যাবিটই বলতে পারো। আমি না মানে সন্ধ্যাবেলার টাইমটাতে একটুখানি যখন হয় না ভাত খেয়ে তো সবাই একটু বিছানায় শুয়ে পড়ে, যারা বিশেষ করে বাড়িতে থাকে, যারা বাইরে কাজ করে তাদের তো সেটা সুযোগ হয়ে ওঠে না, বাট আমরা যারা বাড়িতে থাকি যে ভাত খাওয়ার পরে একটু দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা হলেও কিন্তু শুয়ে পড়ি। তারপরে উঠে যে জামা কাপড় ফোল্ড করতাম ওই ঘরে, তারপরে একটুখানি নিজেকে রেডি করতাম, ধরো চুলটা আঁচড়ে নিলাম, একটুখানি মুখটা একটু ঠিক করলাম, একটা সুন্দর একটা লিপ বাম লাগিয়ে নিলাম, একটু হয় না নিজেকে যত্ন করা। ওই জিনিসগুলো এখানে আসার পরে, এখানে আসার পরেও কিছুদিন হয়েছে। তারপরে সত্যি কথা বলতে ইনায়া হওয়ার পরে আমি নিজের যত্ন নেওয়া ছেড়েই দিয়েছিলাম। এবার ওই জিনিসটা আস্তে আস্তে করতে হবে। আর আসছে শীতকাল, সামনে যেহেতু উইন্টার, উইন্টার তো আমার ভীষণ পছন্দের শীতকাল, মানে শীতকালে যতই ঠান্ডা পড়ুক না কেন আমার মনে হয় ঠিক আছে, গরম তো ভালো না। তবে ভাদ্র মাসটা এখনো বাকি, ওই যে পচা গরম, সেই জিনিসটা এখনো বাকি আছে, তবে হবে, হয়ে যাবে। ওইদিকে জামা কাপড়গুলো ফোল্ড করে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে ইনায়ার সন্ধ্যের খাবারটা রেডি করতে। এই যে সন্ধ্যাবেলা তো এখন একটু সুজি খাই, তো এতটা কিন্তু খাবে না অ্যাকচুয়ালি। আজকে তো বেশি করে একটুখানি করেছি, আজকে একটু জামানো খাবে বলেছে। দুপুরবেলা তো ওই খাবার দাবার হয়েছিল, ওর খিদে পেয়ে গেছে, ও বলছে আমি তৃপ্তিকর খাবার খেতে পারিনি, তো ওর জন্য একটু বেশি করে করেছি। আর ও বলেছে যখনই সুজি বা কোনো কিছু খাবার করবে ইনায়ের জন্য, আমার জন্য একটু বেশি করে করবে যেন আমি ওটা খেয়ে নিতে পারি। হ্যাঁ ঠিক আছে চলো, তা সুজি খেতে ও খেতে খুব ভালোবাসে, আমিও, তো ওর জন্যই আর একটু বেশি করে করলাম। ইনায়াকে সুজি তো খাইয়ে দিয়েছি, আর এই যে প্লে ম্যাটটা বের করে দিয়েছিলাম, ও কিছুক্ষণ খেলাধুলো করলো। এবার খেলাধুলো হয়ে গেছে, আর থাকবে না, এবার ওকে নিয়ে ঘরে যাব। রাত্রি এখন আটটা মতো বাজে, এরপরে আর আমাদের তেমন কিছু আজকে অ্যাক্টিভিটি নেই, তো ভাবছি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা।
আর ও আজকে তোমাদেরকে যেটা বলাই হয়নি সকালবেলা থেকে, আজকে তো জন্মাষ্টমী, তোমাদের সকলকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা রইল। সবাই খুব ভালোভাবে, যখন অলরেডি ব্লগটা দেখবে জন্মাষ্টমী হয়ে যাবে, তবুও ওই যে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। Good night.